পঞ্চাশ সেকেন্ড, এক মিনিট চার সেকেন্ড, এ কি সাংঘাতিক ঘটনা কানে শুনলাম। ঠিক শুনলাম তো? হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তোমরাও গিয়ে আরও একবার শুনে আসবে। তার আগে বলি বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভীষণ ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। প্রথমেই বলি, আজকে সন্দীপের ভিডিওটা দেখলাম। সন্দীপ হচ্ছে একদম মার ঝাড়ু মার, ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদেয় কর, একদম মহারানীকে ঝেঁটিয়ে বিদেয় করেছে। তো মহারানীর কয়েকদিন আগে খুব ইচ্ছে আশা ছিল যে আবার নতুন করে এখানে আসবে, মানে সেই গাছেরও খাবে তলারও কুড়োবে। সেই যেমনটা প্রথমটা বলেছিল, আমি এইখানেই থাকবো, এখানে থেকেই আমি আমার প্রেমিকের সাথে প্রেম করব, আমি এই বাড়িতেই থাকবো, আর যদি চলে যেতে হয় তোমাকে ফাঁসাবো। তো এই ইচ্ছেটা আবার চাগার দিয়েছে মনে, যে এক পুরুষে কি আর মন ভরে। তো চলো ওখানে আবার সন্দীপের কাছে ফিরে যাই, কারণ ওর বাড়ি, ওর মানে ঘর দুয়ার টিপটপ করে সাজানো, আর সেইগুলো হচ্ছে আমাকে ভোগ করতে হবে, কারণ আমার টাকায় করা না, আমার চ্যানেল থেকে রোজগার, আমার টাকায় করা। তো ওখানে ফিরে যাই, আর ওখান থেকে গিয়ে আবার হচ্ছে সেই গাছেরও খাই তলারও কুড়াই, সেই রকম হচ্ছে অবস্থা। তো সন্দীপ তো আজকে পরিষ্কার একদম টিনটাকে ছুঁড়ে ফেলে দিল। ও কি ইন্ডিকেট করতে চাইলো আমরা প্রত্যেকে যারা ভিডিও দেখেছি প্রত্যেকে জানি কি ইন্ডিকেট করতে চাইলো। তো মানে একদম ফেলে দিল, এবং লাস্টে যখন সেই রুটি বানাচ্ছিল তার ঠিক আগেটাতে একদম নোড়া। সত্যিই তাই, এই যে নোড়াটা, নোড়াটা নিয়ে কে বেরিয়েছিল আমরা জানি, কিন্তু কিসের জন্য বেরিয়েছিল ওই নোড়াটা নিয়ে? মানে কেউ যদি অনুরোধ করে, সন্দীপ বা সন্দীপের মা কেউ অনুরোধ করবে হাতে পায়ে ধরে, ওগো বৌমা তুমি থেকে যাও, ঠিক সেই কারণে নোড়া দিয়ে ভয় দেখিয়ে বেরিয়েছিল। কিন্তু অনেকে বলে ওরা নাকি ওকে মারতে চেয়েছিল, ঠিক সেই কারণে নোড়া নিয়ে বেরিয়েছিল। কথাটা সম্পূর্ণ ভুল, কারণ ওকে ওকে ট্যাকেল করার মতো ক্ষমতা সন্দীপ কেন, মনে হয় সন্দীপের মায়েরও নেই, আর ঠিক সেই কারণেই ওরা তো বারবারন্ত। তো যাই হোক, এদিকে হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে দিদার মৃত্যুটা নিয়ে কিন্তু আমি আগের দিনের ভিডিওতেই বলেছিলাম যে দিদার মৃত্যুটা নিয়ে কিন্তু উনি চলে গেছেন, ওনাকে নিয়ে বেশি কথা বলতে চাই না, ওনার আত্মার শান্তি কামনা করি, আগেও করেছি এখনও করছি, শান্তি কামনা করি। কিন্তু আমাদের কাছে লুকোবার কি দরকার ছিল? বয়স হয়েছে, চলে যেতে হবে, একদিন সবাইকেই চলে যেতে হবে, আমি তুমি আমরা আমরা একদিন সবাই চলে যাব, কিন্তু লুকোবার কি দরকার ছিল? আমি তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে রাত্রেবেলা মারা গেল, দাহকার্য সেরে সকালবেলায় সব বাড়ি চলে এলো, ব্যাপারটা কিরকম যেন লাগলো, মানে আমি মেলাতে পারছিলাম না, মেলাতে পারছিলাম না যে কি করে কি হলো। তো মানুষের একটা মানে কি বলবো সাময়িক ধাক্কাটা কাটিয়ে উঠতেও তো কিছু ঘন্টা সময় লাগে। একেবারে বাড়িতে এসে চুল ছেড়ে বসে রয়েছে ওর মা, তো কিরকম একটা লাগলো যেন।
তারপরে যাই হোক, আরশ ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম তিন তারিখে আমাদেরকে খবরটা জানিয়েছে, অথচ দু তারিখে মারা গেছে। নিশ্চয়ই ওর দিদা কবে মারা গেছে সেটা ও জানাবে আমাদেরকে, সেটা ওর যখন ইচ্ছে হবে তবে জানাবে, কিন্তু মিথ্যেটা কেন বলবে? বলতেই পারতো আমি জানাতে পারিনি, আমি শোকে মুহ্যমান হয়ে গেছিলাম, এত শোকে আচ্ছন্ন হয়ে পড়েছি যে আমাকে চোখ পিট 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 করে চোখের জল বার করতে হচ্ছে। দেখতে পেয়েছো তো ভিডিওটা যখন স্টার্টিং করেছে কান্না দিয়ে, তো চোখ পিট পিট করে কে কাঁদে গো? সমানে চোখ পিট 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 করে যাচ্ছে, ভালো করে দেখেছো নিশ্চয়ই, সবাই দেখেছো, চোখ পিট পিট করে যাচ্ছে, জল গড়াচ্ছে না গড়াচ্ছে, শুধু মুছে যাচ্ছে, শুধু মুছে যাচ্ছে। যার মা তাকে একটু কাঁদতে দেখলাম না, মানে মন মরা হয়েও থাকতে দেখলাম না। চুল ছেড়ে সেই ব্যালকনির সামনেটাতে বারান্দা, মানে ঘরের যে কি বলে ওটাকে, স্ল্যাবটা করা রয়েছে সেইখানে বসে রয়েছে, দেখলাম এক ঝলক শেষ ভিডিওটাতে। তো যার মা সেই কাঁদলো না, তার মেয়ে কাঁদছে, অথচ নিজের ছেলের জন্য আমি দেখিনি একদিনও চোখের জল ফেলতে। তো যাই হোক, ওটা তো একটু করতে হবে, দেখাতে হবে, নাহলে লোকে বলবে বাবা কি পাষাণ মেয়ে, ভিউয়ার্সরা বলবে কি পাষাণ, দিদা মারা গেল অথচ দিদার জন্য এতটুকু চোখের জল নেই। তাই টিপে টিপে চোখ টিপে টিপে জল বার করছে, অর্থাৎ কুমিরের কান্না। তো এত সত্য কান্না বান্না করে সব কিছু করে আবার অমনি সবজি কিনতে গেল। তো সেই যেমন কেনে আর কি, দুটো মূলো একটা বেগুন দুটো গাজর এরকম আর কি সবজি। তো সেই সবজি দিয়েই সবার পাত পেরে খাওয়া হয়ে গেল। এতগুলো মানুষ, বাড়িতে বৌদি এলো, বৌদির মা এলো, সবাই এলো, সবার খাওয়া হয়ে গেল। তো এইবারে যখন হচ্ছে আসল কথাটা এবার আসি, যেটা তোমাদেরকে বললাম পঞ্চাশ সেকেন্ড এবং এক মিনিট চার সেকেন্ড, চার পাঁচ সেকেন্ডের মধ্যে। তো সেটা হচ্ছে কি, ভিডিওটা যখন স্টার্ট করলো প্রথমেই একটা কথা বলে ভিডিও কাট করতে হলো ওকে। কারণ দেখো যারা ভ্লগ করে অবশ্যই এডিটিং করবে, কিন্তু ভিডিও স্টার্টিং ভিডিও স্টার্টিংয়েই একটা সেন্টেন্স বলেই এডিট করতে হচ্ছে, ব্যাপারটা কি? তারপরে হচ্ছে ব্যাপারটা তো বলবোই, তারপরে হচ্ছে পঞ্চাশ সেকেন্ড কথা চলছে যখন, যে বাবা তো কালকে সন্ধ্যাবেলা ব্লগ শেষ করার পর খবর আসলো বাবা রাতেই চলে গেল, একদম নবদ্বীপ ডাইরেক্ট চলে গেল। তারপরে হচ্ছে দাদাও আসছে, বৌদি আসছে, বৌদির মা আসছে, সবাই আসছে বা আসবে, তার মানে ও তখন বাড়িতে একা, তাই তো? বাড়ির যে মেম্বারগুলোর নাম বললো তারা কেউই বাড়িতে নেই, ও বাড়িতে একা। কিন্তু পঞ্চাশ সেকেন্ডে একটা পুরুষ মানুষের গলার আওয়াজ শোনা গেছে। তোমরা কি শুনতে পেয়েছো বন্ধু? তো মানে যারা শুনতে পাওনি একবার পঞ্চাশ সেকেন্ড, একদম পঞ্চাশ সেকেন্ডে জাস্ট একটা গলার আওয়াজ, কি বলছে বোঝা যাচ্ছে না, কিন্তু একটা পুরুষ মানুষ পাশ থেকে কিছু একটা বলছে সেটা শোনা যাচ্ছে। এবং তক্ষুনি কিন্তু ভিডিও ওখানে এডিট হলো, তক্ষুনি এডিট হলো, আর পরক্ষণেই মানে ওখানটা মানে কাট করে দেওয়া হলো। তো সেই পুরুষ মানুষটা কে? বাবা নয়, বাবা চলে গেছে, আসছে মাকে নিয়ে, দাদা আসছে, তাহলে সেই পুরুষ মানুষটা কে?
তাহলে অন্য কেউ না, সোনাই তো নয়, কারণ সোনাই কাজে কর্মে ব্যস্ত থাকে, খুব কম আসে, ডেকে ডেকে ফোন করে আনতে হয়। কারণ দেখলাম পরে যখন মা এসে হাজির হলো, ফোন করে ডাকলো, ডেকে তারপরে হলো কথাবার্তা হলো আর কি, শ্রাদ্ধ শান্তির ব্যাপারে আর কি। তো তাহলে কে পুরুষ মানুষটা সেটা হয়তো আমার বন্ধুরাও বুঝতে পারছে আর আমিও বুঝতে পারছি। তো পঞ্চাশ সেকেন্ডে একটা গলার আওয়াজ পাওয়া গেল, সেটা পুরুষ মানুষের। তারপর কাটিং হলো ভিডিও এবং আবার স্টার্ট হলো কথা, মানে একটা কথাই, দাদা দিদার মৃত্যু সংবাদের কথাটা বলতে গিয়ে এতটা কাটতে হলো ওকে ভিডিওটা। তো তারপরে হচ্ছে এক মিনিট চার সেকেন্ড, যেখানে ও বলল আসছে বাবা আসছে, দাদা আসছে, বৌদি আসছে বলে যাচ্ছে যখানে, সেইখানে বাসনপত্র এবং কলের আওয়াজ, বেসিন অর্থাৎ সিঙ্কের কল খুললে যে আওয়াজটা হয় সেই আওয়াজ এবং বাসনপত্রের আওয়াজ খুব ভালো করে তোমরা শুনবে। এবং সেই আওয়াজটা মনে হচ্ছে রান্নাঘরে কেউ একজন রান্না করছে। রান্নাঘরের ঠিক তার আগেটাতে কোনো পুরুষ মানুষ রান্নাঘর থেকে মানে একটু দূর থেকে কথা বললে যে আওয়াজটা আসে বা তাকে কিছু জিজ্ঞাসা করলে যে আওয়াজটা আসে সেই আওয়াজটা। আর তারপরে এক মিনিট চার সেকেন্ডে বাসনপত্রের আওয়াজ। সত্যি মেয়েটা কি করে ভিডিও করে, এগুলো কি ফোগলা বোঝে না? হ্যাঁ হ্যাঁ ফোগলাই ছিল, আবার কে থাকবে ওকে, কি বলবো, একা একা থাকবে না, একা একা থাকবে সারাটা রাত একা একা থাকা যায়? ওদের বাড়িতে আবার কতগুলো শিয়াল আছে জানো, কত শিয়াল, যদি শিয়ালগুলো তুলে নিয়ে চলে যায়, ঠিক সেই কারণে গার্ড দেওয়ার জন্য ছিল, আর অনেক কিছুর জন্যই ছিল। তো পরের দিন হচ্ছে শোকে মুহ্যমান, কিছু তো ওনার মুখের সামনে, মহারানীর মুখের সামনে তুলে ধরতে হবে, তো সেই কারণে ওনাকে ঢুকিয়েছে হচ্ছে রান্নাঘরে। আমি তোমাদেরকে বলি সবসময়, ও হচ্ছে একটা পাক্কা কামচোর। তো ওই কারণে রান্নাঘরে ঢুকিয়েছে এবং রান্নাঘর থেকে ফোগলা কিছু একটা বললো, সেখানটা কাটিং হলো। তারপর বাসনপত্র এবং সিঙ্কের মানে কলের আওয়াজ আর কি, কলের আওয়াজ, তো সেখানেও কিন্তু ভিডিওটাকে কাটতে হলো। তারপরেই চলে গেল হচ্ছে বাজার আনতে। তাহলে কে ছিল, এটা একটা সবার মনেই কিন্তু প্রশ্ন জাগবে, কে ছিল, কে গার্ড দিচ্ছিল ওকে সারা রাত ধরে, কে পুরুষ মানুষ ওর ঘরে ছিল, আসলে কে থাকতে পারে আমরা সেটা সবাই জানি, নতুন করে আর বলার অপেক্ষা রাখে না, যেটা আমি বললাম সেটাই। তো একটা কথা বলি, যেহেতু ওর এখনও ডিভোর্স হয়নি, লিগালি সন্দীপের ওয়াইফ, সন্দীপ মেনে নেবে না যে থুতু, সীমাদি বললো যে থুতু ফেলে সে থুতু চাটে না, স্বাভাবিক। অ্যাকচুয়ালি কী বলতো, এ যা সর্বনেশে মেয়ে, এ যদি আবারও ফিরে আসে আরও বড় সর্বনাশ সন্দীপদের হবে। তো সেখানে ওকে আবার ফিরিয়ে আনাটা ভীষণভাবে মনে হয় বোকামির কাজ হবে। হয়তো কৃষাণুর জন্য কিছুটা পার্সেন্ট হলেও ভালো হবে, কিন্তু আমার মনে হয় কৃষাণু এটাই ভালো আছে, এটাই ভালো আছে, ঠাকুমা দাদু বাবার সাথে আছে, এটাই ভালো আছে। কিন্তু আরও কি সর্বনাশ করবার জন্য এখানে ঢুকছে সেটাই হতো ব্যাপার। তো সেই কারণে সন্দীপ যে সম্পূর্ণ জানিয়ে দিয়েছে যে পিছনে ফিরে আমি আর তাকাতে চাই না, সত্যি আর পিছনে ফিরে ও কিন্তু তাকাবে না, পিছনে ফিরে আর তাকাতে চাই না। আর সন্দীপের ভিডিওতে সন্দীপ প্রতিনিয়ত প্রতিনিয়ত কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে ওকে আর প্রয়োজন নেই, একেবারে কি বলবো মন থেকেও মুছে ফেলছে। অনেকে বলছে যে ও প্রতি মুহূর্তে শয়নে স্বপনে জাগরণে এই মহারানীকে চাইছে, এই মহারানীকে মহারানীকে এখনো পর্যন্ত ভালোবাসে। সেটাই তো স্বাভাবিক, সেটাই স্বাভাবিক। কারণ ওর হয়তো অনেকগুলো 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 প্রেমিক থাকতে পারে, মেবি, আমি জানি না, থাকতে পারে। কারণ যে বিয়ের পরেও প্রেমিক জোটাতে পারে, বিয়ের আগে থাকতেই পারে। কিন্তু মনে হয় সন্দীপের এটাই প্রথম প্রেম, আর তো সেই কারণে হয়তো সন্দীপ ভুলতে পারছে না। তো ভুলতে পারছে না, কিন্তু মনের ভিতর যে আঘাতটা, যে ক্ষতটা রয়েছে, সেখান থেকে কিন্তু একদম কঠিন হয়ে সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু মনে তো ভালোবাসা থাকবেই, সেটাই তো স্বাভাবিক। তো সেটা নিয়ে খিল্লি করার কিছু নেই। কারণ কমেন্ট বক্সে দেখছিলাম যে ও ওকে ভুলতেই পারছে না, সেই জন্য ওর নাম বারে বারে বলছে, ওকে মানে কি বলবো ভিডিওর মধ্যে আনছে। একদম ঠিক কথা, অনেকটা কষ্টের থেকে বলে, মনে তো পড়বেই, এটাই স্বাভাবিক, অনেকটা কষ্টের থেকে কিন্তু কথাগুলো বলে ফেলছে। কিন্তু যে ডিসিশনটা নিয়েছে সেটার জন্য আমি সাধুবাদ জানাই। কারণ ওর ঠাক বাবা বললো, আমার বাবা মা ছেলেকে নিয়ে আমাকে ভালো থাকতে হবে, একদম ঠিক কথা, ভালো থাকার অধিকার সবার আছে। এটা কিন্তু মহারানী নিজেই বলেছিল যে ভালো থাকার অধিকার সবার আছে, আর ও ভালো থাকবে বলেই না ওর প্রেমিকের হাত ধরে বেরিয়েছিল। তাহলে আজ আবার ফিরে যেতে চাওয়া কেন, ফিরে যেতে চাওয়া কেন? আসলে ওই যে প্রথমেই বললাম, গাছেরও খাবো তরারও কুড়োবো, ঠিক সেই কারণে। তো দুদিন এখন ছুটি নিয়েছে, দুদিন ছুটি নিয়েছে। আচ্ছা, এতটা শোকে মুহ্যমান, ওই জন্য দুদিন ভিডিও ও করতে পারবে না। তাহলে দুদিন পর আমাদেরকে কি ভিডিও দেবে, কি ভিডিও দেবে? ব্লগ ভিডিও দেবে তো। ও তো কোনোদিনই আমাদেরকে মানে কি বলবো কারেন্ট ভিডিও দেয় না, মানে রিসেন্ট ভিডিও দেয় না। একটা ব্লগ হয় তার দুদিন তিন দিন পর সেই ব্লগটাকে পাবলিশ করে। তো সেই কারণে দুদিন পর কি ভিডিও দেবে ওই জানে। আর সন্দীপের কথা বলি, সন্দীপের ঝাঁ চকচকে ঘরের রং সব এক এক করে হয়ে যাচ্ছে, সিঁড়ি, সেটা দেখেই তো টিনু মহারানী জ্বলছে, আর সেই জন্যই হচ্ছে ফিরে আসা। তো জানি না ভবিষ্যৎ কী হবে। আমার আমার মতে হচ্ছে আইনি ব্যাপারটাকে তাড়াতাড়ি গুটিয়ে নিয়ে এ যেমন এর সাথে সংসার করতে চাইছে, মানে সব কিছু শেষ হওয়ার আগেই তো সংসার করছে, হাঁড়ি কুড়ি আওয়াজ পাচ্ছি, বাসনের আওয়াজ পাচ্ছি, একেবারে রীতিমতো গুছিয়ে সংসার তো করছে, সেরকমভাবে আমার মনে হয় সন্দীপকেও ছেড়ে দেওয়া উচিত। সন্দীপও নিজের মতো করে ওর লাইফটাকে লিড করুক, কারণ এই প্রসেসটা বেশি দীর্ঘায়িত না করে তাড়াতাড়ি এটাকে শেষ করা উচিত, আমার তো সেটাই মনে হয়।
তো চলো বন্ধুরা, আজকে বিশেষ কিছু বলার নেই, তবে একটা কথা বলবো। এক বন্ধু আমাকে কমেন্ট করে গেছে যে ভালো করে কি ভিডিও দেখো না, ওর দিদা ছাতু খেয়ে মানে খাবার খেয়েছে, গ্যাসের ওষুধ খেয়েছে, তো সেখানে টিনু ফিরে আসবে না তো কি করবে? টিনু থেকেই বা কী করেছিল? ভালো করে তো ভিডিও আমাদেরকে দেখতেই হবে, যারা আমরা কন্ট্রোভার্সি করব তাদেরকে তো ভালো করে ভিডিও দেখতেই হবে, নাহলে কি করে করব? ভিডিওটা আমিও দেখেছিলাম, মুড়ি খেয়েছে, ছাতু খেয়েছে, খাওয়ার পর গ্যাসের ওষুধ চেয়েছে। তো একটা মানুষ তিন চার দিন ধরে তিন চার চামচ জল খেয়েছিল, নাওয়া খাওয়া সব ছেড়ে দিয়েছে, তো মানুষটা একদম শয্যাশায়ী, সেই মানুষটা হঠাৎ করে এত কিছু খেলো, সেটাও তো একটা প্রশ্ন। নাকি ভিউয়ার্সদেরকে বোঝানোর জন্য যে আমার দিদা পুরোপুরি সুস্থ হয়ে গেছে, আমারও কন্টেন্ট বানানো হয়ে গেছে, চলো এবার বাড়ি ফিরে যাই, দিদা সুস্থ, দিদা খাওয়া শুরু করে দিয়েছে, সেটাই বোঝাতে চেয়েছিল? এটাও তো একটা প্রশ্ন রয়ে গেল। যে মানুষটা তিন চার চামচ জল খেয়ে রয়েছে, সেই মানুষটা হঠাৎ করে ছাতু মুড়ি খেয়ে একদম সুস্থ উঠে বসেছে, যাকে ডাক্তার এসে বলল যে স্যালাইন দিতে হবে, খাওয়া খাচ্ছে না বলে স্যালাইন দিতে হবে, সাথে শিরা পেলো না, ব্যাস স্যালাইন ক্যান্সেল। এ কী ধরনের ট্রিটমেন্ট? বাড়ির লোকের এ কী ধরনের ট্রিটমেন্ট? ওনাকে তো হসপিটালে যেতে পারতো, দেয়নি। যাই হোক, যিনি চলে গেছেন তাকে নিয়ে বেশি কাটাছেড়া করতে চাই না, আমাকে যিনি কমেন্টটা করেছেন সেই জন্য আমি উত্তরটা দিলাম আর কি। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। চলো আজকে আসছি, টাটা।